এক মাস শেষে বরবাদের বক্স অফিস কালেকশন কোথায় গিয়ে দাঁড়ালো, চলেন আপনাদের সঙ্গে আলাপ করি। তবে আলাপের শুরুতে একটু বলে রাখি যে এক মাস শেষে বরবাদের বক্স অফিস কালেকশন যেখানে এসে দাঁড়িয়েছে সেটি একটি রেকর্ড, সেটি একটি ইতিহাস। এবং সেই ইতিহাস বাকি যে তিনটা সিনেমা এবার ঈদে মুক্তি পেয়েছে সেই তিনটা সিনেমা একত্রিত হয়ে একসঙ্গে সেই ইতিহাস সে কাছাকাছিও যেতে পারে নাই। কাছাকাছি তো দূর কি বাত, অর্ধেক পথটাও যেতে পারে নাই। চলেন আমরা বরবাদের বক্স অফিস কালেকশনটা আজকে একটু শুনি। এক মাস শেষে মানে 30তম দিন শেষে বরবাদ শো পেয়েছিল 47টা, কালেকশন করেছে 15,81,000 টাকা। এবং 30তম দিনে এসেও বরবাদে শো হাউসফুল যায়। বরবাদের স্টার সিনেপ্লেক্সের একটি শো হাউসফুল গেছে। বাকি যে তিনটি সিনেমা তারা একত্রিত হয়ে এই 15 লক্ষের কাছাকাছি আসতে পারেনি, তারা সম্ভবত 12 লক্ষ টাকার কাছাকাছি আয় করেছে। বরবাদের টোটাল কালেকশন গিয়ে দাঁড়ালো 12 কোটি 30 লক্ষ টাকা, শুধুমাত্র সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে। এখানে অবশ্যই যমুনা ব্লকবাস্টারের হিসাবটা দেয়া নাই। যমুনা ব্লকবাস্টারের হিসাবটা যোগ করলে হয়তো 15 কোটি টাকা হয়ে যাবে, I am not sure, এরকম হওয়ার সম্ভাবনা আছে। দাগি 30তম দিনেও জঙ্গলির চাইতে পিছিয়ে আছে, যদিও শো জঙ্গলির চেয়ে কম পেয়েছে। জঙ্গলি শো পেয়েছে 30তম দিনে 29টা। 29টা শোয়ের মধ্যে একটা শো তাদের হাউসফুল যায় নাই। টোটাল কালেকশন এসেছে 5,65,000 টাকা, 5.5 লক্ষ টাকার কাছাকাছি। অর্থাৎ প্রতি শোতে অলমোস্ট 6 লক্ষ টাকা তারা কালেকশন করেছে, এরকমই একটা হিসাব, না আরো কম হবে। 29টা শো তো 5 লক্ষ টাকা, অনেক কম কালেকশন, অনেক কম কমে চলে আসছে, 25-30 হাজার টাকার কাছাকাছি চলে আসছে কালেকশন। দাগি 22টা শো থেকে 4,72,000 টাকা, মানে 5 লক্ষ টাকার কাছাকাছি কালেকশন করেছে। আমি বলেছিলাম যে দাগির 5 কোটি টাকার ক্লাবে ঢুকতে হলে দাগিকে আরও কেউ একটা দিন অপেক্ষা করতে হবে এবং সেটি আগামী মাসে গিয়ে ঠেকতে পারে, এবং তাই হয়েছে।
30তম দিন শেষেও দাগি 5 কোটি টাকার ক্লাবে ঢুকতে পারে নাই। এক মাস শেষ হয়ে গেল, দ্বিতীয় মাসে গিয়ে হয়তো দাগি 5 কোটি টাকা ছুবে, 5 কোটি টাকার ক্লাবে ঢুকবে গ্রস কালেকশন। এখানেও যমুনা ব্লকবাস্টারের হিসাবটা দেয়া নাই। যমুনা ব্লকবাস্টারের হিসাবটা দেয়া থাকলে হয়তো দাগি অনেক আগেই 5 কোটি টাকার ক্লাবে ঢুকে গেছে। চক্কর আমাকে বরাবরই আমার মাথার ভেতরে চক্কর সৃষ্টি করছে। এরকম একটি ওয়ার্কিং ডেতে সবার সেল যেখানে ড্রপ করেছে, চক্করের সেল সেখানে বেড়ে গেছে। অর্থাৎ এক মাস শেষে চক্করের চাহিদা দিন দিন মানুষের কাছে বাড়ছে। অর্থাৎ অন্যান্য সিনেমা হয়তো দেখা শেষ, চক্করটাই দেখা বাকি ছিল, তাই খুঁজে খুঁজে যেখানে চক্কর চলছে সেখানে দর্শকরা সেখানে গিয়ে ভিড় করছে এবং 4টা শো থেকে চক্কর 1 লক্ষ টাকার উপরে আয় করেছে। অর্থাৎ দাগি বা জঙ্গলি প্রতি শো থেকে যা আয় করেছে তার চাইতে চক্কর বেশি টাকা আয় করছে। প্রতি শো থেকে চক্কর আয় করছে অলমোস্ট 25,000 প্লাস। প্রতি শো থেকে চক্কর যেখানে অ্যাভারেজে আয় করছে 25,000 প্লাস, সেখানে জঙ্গলি প্রতি শো থেকে আয় করছে 19,000 প্লাস এবং দাগি প্রতি শো থেকে আয় করছে 21,000 প্লাস। সেই জায়গায় বরবাদ অবভিয়াসলি প্রতি শো থেকে আয় করছে 36,000 প্লাস। অর্থাৎ একটি শো থেকে 36,000 টাকার মতো টিকিট বিক্রি হচ্ছে বরবাদ থেকে, একটি শো থেকে অ্যাভারেজে 21,000 মতো টিকিট বিক্রি করছে, 21,000 টাকার টিকিট বিক্রি করছে দাগি এবং 19,000 টাকার টিকিট বিক্রি করছে একটি শো থেকে জঙ্গলি। এই দাগি, জঙ্গলি এবং চক্কর তিনটার যে টোটাল কালেকশন, সেই টোটাল কালেকশনের চাইতে বরবাদের কালেকশন বেশি হওয়ারও কারণ আছে। কারণ বরবাদের শো সংখ্যা 47 আর এই তিনটার শো সংখ্যা হচ্ছে যথাক্রমে 22 আর 29 51, আর হচ্ছে গিয়ে চক্করে 4টা 55। 55টা শো থেকে তারা যে টাকা আয় করছে, 47টা শো থেকে বরবাদ তার চেয়ে অনেক বেশি টাকা আয় করছে। বরবাদের এই বক্স অফিস কালেকশন অব্যাহত থাক, এতে বরবাদের যে একটা টার্গেট, সেই টার্গেট শত কোটি টাকা গ্রস কালেকশনের টার্গেট, সেই টার্গেট থিতু থাকে এবং বরবাদের যে প্রয়োজক এতগুলো টাকা লগ্নি করেছেন এই বরবাদ সিনেমাতে, তিনি যত টাকা প্রফিট পাবেন, তিনি যত টাকা ঘরে তুলতে পারবেন, তত তিনি বাংলাদেশের বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতে তত তিনি ইনভেস্ট করতে আরো স্বাচ্ছন্দ্য বোধ করবেন। অলরেডি ঘোষণা দিয়ে ফেলছে যে বরবাদের পরে যে সিনেমাটা আসছে সেই সিনেমার কাছে বরবাদ নাকি অনেক ছোট লাগবে। তার মানে বুঝতে পারছেন যে বরবাদের প্রয়োজক কতটা প্রফিট করেছে সিনেমা থেকে, কতটা আশাবাদী বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে। তবে বরবাদের প্রয়োজকের সঙ্গে সিনেমা প্রদর্শকদের একটা ঝামেলা তৈরি হয়েছে। এই ঝামেলাটা সৃষ্টি হয়েছে সিনেমা প্রযোজকদের অনৈতিক আচরণের কারণে। ওই যে বরবাদের প্রযোজক অলরেডি দাবি করেছেন বা তিনি মনে করেন যে সিনেমা প্রদর্শক যারা আছেন তাদের যে মানসিকতা, সেই মানসিকতাগুলো তারা একটু কম দেই, আমি একটু বেশি খাই। এই একটু বেশি খাইয়ের মানসিকতা থেকে যদি সিঙ্গেল স্ক্রিনের হল মালিকরা যদি একটু সরে আসতে পারত, তারা যদি বরবাদের প্রয়োজককে আর একটু বেশি প্রফিট দিত, তাহলে এই সিঙ্গেল স্ক্রিনের মালিকদেরই লাভ হতো, এই সিঙ্গেল স্ক্রিনের মালিকদেরই ফায়দা হতো। কিভাবে দেখেন, আজকে বরবাদের প্রয়োজক যদি বরবাদ থেকে প্রফিট না করতে পারতো, যদি তার বিশাল একটা অঙ্ক একটা লস হতো, তাহলে তিনি কি করতেন? তিনি ব্যবসাপত্র গুটিয়ে মালয়েশিয়া চলে যেতেন। মালয়েশিয়া তার বিজনেস আছে, সেই বিজনেসে মনোযোগী হতেন। কিন্তু বরবাদের প্রযোজক যদি প্রফিটেড হয়, তার যদি ব্যবসায় অনেক লভ্যাংশ থাকে, তাহলে তিনি কি করবেন? তিনি আরো এরকম বরবাদের মতো আরো কয়েকটি সিনেমা আমাদেরকে উপহার দিবেন। সেই সিনেমাগুলো কারা চালাবে? সেই সিনেমাগুলো কিন্তু এই সিঙ্গেল স্ক্রিন হল মালিকরাই চালাবে, এই প্রদর্শকরাই চালাবে। যদি সেই সিনেমাগুলো যথাযথ বিরতিতে আসতে থাকে, তাহলে এই সিঙ্গেল স্ক্রিনের হল মালিকরা কিন্তু সেই যথাযথ বিরতিতেই তারা তাদের পয়সাটা উপার্জন হবে। অর্থাৎ এক বরবাদ দিয়ে তারা যা আয় করেছে, সামনে যে কথা বলল শাহরিন আক্তার সুমি, যে বরবাদের পরের যে সিনেমাটা আসবে shakibkhan এর, সেই সিনেমার কাছে বরবাদ অনেক ছোট লাগবে। তাহলে বরবাদ দিয়ে যে টাকা তারা আয় করছে, পরের সিনেমা দিয়ে তারা না জানি কত টাকা আয় করবে। এই সিঙ্গেল স্ক্রিনের প্রদর্শকরা যদি শাহরিন আক্তার সুমির সঙ্গে দুই নাম্বারই করে, সে কিন্তু শিক্ষিত প্রয়োজক, সে রাজনীতি বুঝে না ঠিকই, কিন্তু সে পদক্ষেপ কোনটা নিতে হবে সেটা সে বুঝে। কেবল তো এসেছে বাংলাদেশে, এখন সে বসবে। এখন কিন্তু ওই যে প্রযোজক আরশাদ আদনানের মতো শাহরিন আক্তার সুমি একটা বিগ ফ্যাক্টর, কারণ তার বিশাল ইনভেস্টমেন্টে করার পরেও সেই বিশাল ইনভেস্টমেন্ট ফেরত আসছে, প্রফিট করছে, একটা ধামাকা হয়েছে, সবকিছু মিলিয়ে শাহরিন আক্তার সুমি একটা বিগ ফিশ এখন চলচ্চিত্রে।
প্রযোজক আরশাদ আদনান যেরকম প্রিয়তমা সাকসেস হওয়ার পরে যে একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াইছিল চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে, সেরকম প্রযোজক শাহরিন আক্তার সুমি কিন্তু এখন ইন্ডাস্ট্রিতে একটা বিগ ফিশ। দেখবেন কয়েকদিন পরে এই যে আরশাদ আদনানকে যেভাবে সাদর সম্ভাষণ দিয়ে চলচ্চিত্র প্রযোজক সমিতি, চলচ্চিত্র শিল্পী সমিতি, চলচ্চিত্র পরিচালক সমিতি, বিভিন্ন সমিতিরা যেভাবে আরশাদ আদনানকে ফুলেল শুভেচ্ছা দিয়ে গ্রহণ করেছিল, আপনারা দেখেছেন এফডিসিতে কিভাবে তাকে তোষামোদ করেছে, কিভাবে তাকে আমন্ত্রণ করেছে, অভিবাদন জানিয়েছে, ঠিক সেইভাবে শাহরিন আক্তার সুমিকেও ঠিক একই রকম welcome, একই রকম সোয়াগ তারা দিবে। শাহরিন আক্তার সুমি সেই জায়গা থেকে একটা আধিপত্য, একটা কন্ট্রোল তিনি কিন্তু বিস্তার করবেন বাংলা চলচ্চিত্রের উপরে। সেই কন্ট্রোল, সেই আধিপত্যের জন্য শাহরিন আক্তার সুমি যেই পদক্ষেপগুলো নেবেন, সেই পদক্ষেপগুলো অনেকটা একপেশে হয়ে যাবে শাহরিন আক্তার সুমির পক্ষে এবং সবাই সেদিকেই রায় দিবে। কারণ শাহরিন আক্তার সুমি যেহেতু শিক্ষিত, তিনি যেই যুক্তিগুলো দিবেন, যে পদক্ষেপগুলো নেবেন, সেগুলোকে অস্বীকার বা এড়িয়ে যাবার মতো লোকের সংখ্যা কম হবে এবং সেই রকম পথও সৃষ্টি হবে না। এতে করে বিপদে পড়বে সিঙ্গেল স্ক্রিনের মালিকরা। শাহরিন আক্তার সুমি আগামী যে সিনেমাটা তিনি রিলিজ করবেন, তার আগে আমি যতটুকু বুঝতে পারতেছি যে ই টিকিটিং এর ব্যবস্থাটা তিনি কম্পালসারি করবেন। এই ই টিকিটিং এর মূলাটা কিন্তু সেই আরশাদ আদনানও ঝুলাইছিল। আরশাদ আদনানও কিন্তু বলেছিল যে প্রিয়তমার পরে তিনি যে রাজকুমারের সময় তিনি কিন্তু ই টিকিটিং এর ব্যবস্থা করবেন, ই টিকিটিং বাধ্যতামূলক করবেন, ই টিকিটিং ছাড়া সিনেমা সেই সব হলে দিবেন না, এ ধরনের কথা আরশাদ আদনান বলেছিলেন। কিন্তু তার সেই কথায় তিনি ঠিক থাকতে পারেন নাই, তার সেই কথায় তিনি অবিচল থাকতে পারেন নাই। তিনি ওই কথা উপেক্ষা করেও তিনি সিনেমা বিভিন্ন হলে দিয়েছেন, কিন্তু শাহরিন আক্তার সুমি সেই কাজটি করবেন বলে আমার মনে হয় না। তার ঘরে যেই টাকা ঢুকেছে বরবাদের পরে, তার যদি সিনেমা লস হয়, লস তো হওয়ার প্রশ্নই ওঠে না। এই সিনেমা থেকে সে কিন্তু পরের সিনেমা সে কিন্তু ওরকম একটা প্রেক্ষাপট তৈরি করেই তিনি প্রদর্শকদের হাতে দিবেন যে আপনি আমার সিনেমা তখনই পাবেন যখন আপনার হলে ই টিকিটিং এর ব্যবস্থাটা থাকবে। বরবাদ দেওয়ার জন্য যে কারাকারিটা হয়েছে, যখন বরবাদের পরে এর চেয়ে বেটার একটা সিনেমা শাহরিন আক্তার সুমি নিয়ে আসবেন, তখন ওই সিনেমাটা নিতে হইলেও এই সিঙ্গেল স্ক্রিনের প্রদর্শকদের নিজেদের হলে ই টিকিটিং এর ব্যবস্থাটা করতে তারা বাধ্য হবে। তাই আগামী ঈদে হয়তো আমরা এই ই টিকিটিং সমস্ত হলে দেখতে পাচ্ছি না, কিন্তু শাহরিন আক্তার সুমির পরবর্তী সিনেমাতে আমরা হয়তো ই টিকিটিং ব্যবস্থা প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনে দেখতে পাবো বলে আমি বিশ্বাস করি। এ বিষয়ে আপনাদের মতামত প্রত্যাশা করছি কমেন্ট বক্সে।